1890 সালে টাকার মূল্য যেমন ছিল।
এ দোস্ত, 3.5 টাকা দিয়ে এই সাইকেলটা কিনে নিয়ে আইছি, দেখ দি কিরাম হইছে।
3.5 টাকাতে সাইকেল কিনেছিস, ভালো হইছে। আরে দেখ, আমি এই বিলির অর্ধেক জমি 3 টাকাতে কিনেছি।
দেখছিস দেখছিস আমার মধ্যে কি করছে? আরে তুই তো ঠকেছিস, টাকা দিয়ে কেউ জমি কেনে, মাটি কিনে টাকাটাই উড়ে বেলাইছে। এই দেখ আমার বন্ধু কত সুন্দর একটা সাইকেল কিনেছে, সারা দেশ বিদেশ সাইকেলে পেট্রোল মারবে আর ঘুরে বেড়াবে, তাই না?
এ তুই জানিস একখান সাইকেল থা মানে কি? সে এই যুগের রাজা। আর তুই কত বড় বলদ, টাকা দিয়ে মাটি কিনেছিস।
এ তাহলে জমিটা কিনে কি আমি ভুল করে ফেলাইছি? জমিটা কি বেচে দেবো?
আরে হয়, এ জমি সব বেচে দে, এ বাড়া জমি করে কাজে লাগে নাই, তার চেয়ে বরং তুই একটা সাইকেল কেন, তাহলে আমরা গ্রামের মধ্যে রাজার হালে ঘুরে বেড়াতে পারবো। ঠিক কইছি না দোস্ত?
আরে হয় হয়, ও যা কইছে সব ঠিক কথাই কইছে। আমি তো ভাবতেছি এরপর একটা ঘড়িও কিনবো।
এত জমি 3 টাকা দিয়ে? না থাক, আমি খাতি না পারলে কি হবে, আমার সোয়াল মেয়েরা কিছু করে খাবে না।
দেখি শালা শালা কত বড় বলদ, ওরে আমরা এত এরে বুঝালাম, তারপর ও সেই জমি নিয়েই পড়ে আছে। শালার খয়রাতির বাচ্চা খয়রাতি, সারা জীবন খয়রাতি তো থা লাগবে।
থাক তুই এই জায়গা পড়ি।
আর 2025 সালে টাকার মূল্য যেমন।
বাপে ওকে থুয়ে গেছে গোড়া, এই সারতে সারতেই জীবন শেষ। এই সারামু না সংসার চালামু বাল। আরে বন্ধু।
হ বন্ধু আমি। তা কি অবস্থা তোর, কোথায় যাচ্ছিস?
আর কইস না, বাপে একটা ঘোড়া রাখি গেছে, এই সারাইতে সারাইতে জীবন শেষ। জামু এখন বাজারে পড়ছে চেইন, এখন ঠেললে ঠেললে নিয়ে যাওয়া লাগতেছে। কিন্তু তুই এত টাকা পাইলি কই?
আরে আব্বা যে জমি রেখে গেছিল না, ওইখান থেকে 10 কাঠা বিক্রি করে দিছি 50 কোটি টাকায়। ওই টাকা দিয়ে আগামাতা বাড়ি উঠাই দিছি। আর এই টাকা তো ভাড়ার টাকা, এই ভাড়া নিয়ে নামলাম। এখন এই সামনের বিল্ডিং দিয়ে ভাড়া নেবো, তার পরের বিল্ডিং দিয়ে ভাড়া নেবো, এইভাবেই দিনকাল যাচ্ছে।
হ রে বন্ধু, তোর বাপই ভালো কাজ করছে। মুই যতদূর জানি তোর বাপে টাকা পাইয়া 50 বিঘা জমি কিনে রাখছিলে, আর মোর বাপে এই রোমা একটা কিনে থুই গেছে, প্যাডল মারতে মারতে এর জীবন শেষ করছে, মোর জীবন এখন শেষ হইবে।
এখন কি আর করার, আমি আমার আব্বার মুখ দিয়ে যতদূর শুনেছি তোর আব্বা ওই টাইমে সাইকেলটা কিনে নাকি রাজার মতন চলতো। তুই তার সোয়াল, এখন না হয় পোজা হয় গোর। আমার আবার টাকা তুলতে যেতে হবে, তো যাই তালি।
শালা মোর বাপের উপরে যা রাগ হইতে আছে, এরা একই জায়গারই লোক, একই ভাই বন্ধু, কেউ কোটিপতি আর মোর বাপে খয়রাতি।
আর 50 সালে টাকার মূল্য যেমন হতে পারে।
তুমি আমার BMW এবং ওডিটা পাঠাও। এই তোমার সাথে আমি পরে কথা বলতেছি। এই তুমি তাহিদ আঙ্কেলের ছেলে না?
জি ভাইয়া, আমি তাহিদ আঙ্কেলের ছেলে। আপনি তাজুল স্যারের ছেলে না?
হ্যাঁ, আমি তোমার স্যারের ছেলে। তুমি এখানে কি করো?
আর বললেন না রে ভাই, এ শালা আমার দাদার কালে ছিল হাতি, আমার বাপের কালে ছিল ঘোড়া, আর আমার কালে হইলো বিড়াল। সেই শালার বিড়ালটারে প্যাডেল মারতি মারতি আমার জীবনটা একদম তেজপাতা হয়ে গেছে ভাই।
সেই আমলে তোমার দাদা খেলো এই হাতি, আর আমার দাদা 50 বিঘে জমি কিনছে। এই জমি কেনার পরে আমার বাপ হয়েছে লাখপতি, আর আমরা হলাম কোটিপতি, আর আমার পরে 3 প্রজন্ম হবে হলো সোনাপতি। এই যে দেখতেছো বিল্ডিং, এইটা ওইটা এইটা, এ সব আমাদের, খালি টাকা আর টাকা। উফ, আমার দাদা যে কত বড় একটা ভালো কাজ করছে তা তোরা আমি বলে বুঝাইতে পারবো না। আমি দাদার জন্য সারা জীবন দোয়া করবো, আমিন।
আরে ভাই, আপনার দাদার জন্য তো দোয়া করতে মন চাচ্ছে, আর আমার মন চাচ্ছে ওই বুড়োটারে কবর থেকে উঠায়ে তার ঠান্ডা পানিতে কতক্ষণ চুবাইয়ে তার ব্রেনটারে ওয়াশ করি, যাতে সে আমাকে দিনে জমি টমি কিনে তারপর আবার মরতে পারে।
আরে ভাই, তোমার দাদা ভুল করছে তাতে কোনো দোষের না, তবে তুমি ইয়াং মানুষ, তুমি বুঝে শুনে ভুল করে না। তুমি পরিশ্রম করে একটা জমি কেনো, যদি এই জমিতে তুমি নাও থাকতে পারো তোমার ছেলে মেয়ে থাকবে। আর তুমি এখন তোমার দাদার যে গালাগালিগুলো করো, অন্তত তোমার ছেলে মেয়ে তোমার গালাগালি করবে না।
জি ভাই, আপনি ঠিক বলছেন।
তা ঠিক আছে, ভালো থাকো, যাও।
আচ্ছা ভাই, আসি তাহলে। হ্যাঁ।